নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি fog light repair করে দেখাবো। তো বন্ধুরা, গাড়ির মধ্যে যে fog light ব্যবহার করা হয় সেই fog light repair করে দেখাবো। তো বন্ধুরা, এই fog light repair করার জন্য প্রথমে আমরা দেখব যে এই fog লাইটটা ভালো আছে না খারাপ আছে। তো এটা বারো ভোল্টে জ্বলে মূলত, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে টোটালি ছটা এলইডি আছে fog লাইটের মধ্যে। ছটা এলইডির মধ্যে তিনটে এলইডি জ্বলছে না এবং তিনটে এলইডি জ্বলছে। তো বন্ধুরা, এটা কি কারণের জন্য হচ্ছে প্রথমে আমরা খুলে দেখব, তারপরে এর প্রবলেম সলভ করব। বন্ধুরা, এটা স্ক্রুড্রাইভার দিয়ে আমরা প্রথমে খুলে নেব। খুলে নেওয়ার পর দেখব কি কারণে এই তিনটে লাইট জ্বলছে না। আর বন্ধুরা, এই যে fog light repair, এটা তোমরা নিজেরাও বাড়িতে বসে এটা Repair করতে পারবে, এমন কিছু ব্যাপার নেই, শুধু জাস্ট একটু দেখার রয়েছে। তাই বন্ধুরা, তোমাদেরকে বলবো ভিডিওটা পুরো দেখবে, দেখার পর তোমরাও নিজেরা বাড়িতে বসে Repair করতে পারবে। তো বন্ধুরা, fog লাইটের প্রথমে যে রিফ্লেক্টর আছে সেটা আমরা তুলে নেব। নেওয়ার পর এখানে দেখতে পাবেন খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে বন্ধুরা, এখানে যে ছটা এলইডি আছে না, ছটা এলইডির মধ্যে একটা এলইডি কিন্তু কোনোভাবে পুড়ে উঠে গেছে। আর দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, হিট হয়েছিল, হিটের মাধ্যমে হয়তো পুড়ে উঠে গেছে, একটা এলইডি নেই টোটালি। এখানে তোমাদের অনেক সমস্যা থাকতে পারে যে এলইডিটা কোনো এর মধ্যে কোনো একটা এলইডি কাটা থাকতে পারে। আর এখানে বন্ধুরা তিনটে তিনটে এলইডি বারো ভোল্ট করা আছে। আর বন্ধুরা, আমরা এর জন্য দোকানে চলে যাব, যাওয়ার পর বন্ধুরা এইরকমই চার ভোল্টের এলইডি পাতা কিনে নেবো। যদি বা বন্ধুরা ওই fog লাইটের পিসিবির মধ্যে এলইডি কেটেও থাকে, সেক্ষেত্রে বন্ধুরা এই লাইটটা আমরা এখানে সেট করে বসাতে পারবো। আর বন্ধুরা, এর জন্য আমাদের হিট একটু গরম লাগবে, হিট হাওয়া লাগবে। এর জন্য ব্লোয়ার গান আমি ব্যবহার করছি এখানে, এবং ব্লোয়ার গান দিয়ে এই যে এলইডি আছে, এই এলইডিগুলোর মধ্যে দিয়ে একটা এলইডি আমি তুলে নেবো। কারণ বন্ধুরা, আমার এখানে একটা এলইডি হলে কাজ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, fog লাইটের যে পিসিবিটা রয়েছে সেই পিসিবিটার মধ্যে কিন্তু একটা এলইডি নেই। তো আমরা এই চার ভোল্ট এলইডি পাতা থেকে সেই একটা এলইডি ওখান দিয়ে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর বন্ধুরা, যখন আমরা এলইডিটা বসাবো তো আমাদের লক্ষ্য রাখতে হবে যে পজিটিভ পজিটিভে এবং নেগেটিভ নেগেটিভে। তো পজিটিভ আমরা চিনব কি করে বন্ধুরা, এই যে এলইডির কানেকশান আছে, এই কানেকশানে পজিটিভ কানেকশান হচ্ছে সবথেকে ছোট এবং নেগেটিভ কানেকশান হচ্ছে বড়, মানে চ্যাপ্টা কানেকশান। এটা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক বন্ধুরা, এখন আমরা এই পিসিবিটার উপরে ব্লোয়ার গান দিয়ে গরম করে আবার এটা যেমন এলইডি ছিল সেরকমই আমরা এই এলইডিটা বসিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে যে আমরা এলইডিটা বসাচ্ছি এটা কিন্তু খুব সূক্ষ্মভাবে বসাতে হবে, কারণ বন্ধুরা একটু ভুলভাল হয়ে গেলে কিন্তু এলইডিটা নষ্ট হয়ে যেতে পারে এবং এই পিসিবি আইসি ফাইসিগুলো উঠে যেতে পারে। তো বন্ধুরা, যখন এটা সেট করবেন তখন এটা কিন্তু সাবধানতা অবলম্বন অবলম্বন করবেন। আর বন্ধুরা, এখানে অনেক রকম প্রবলেম হতে পারে, fog লাইটে অনেক রকম প্রবলেম হতে পারে, আইসির প্রবলেম হতে পারে বা কোনোটার রেজিস্টার কেটে যেতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা, আগে আমাদের প্রবলেম জানতে হবে যে কিসের জন্য এই লাইটটা জ্বলছে না বা কি জন্য এটা প্রবলেমটা হচ্ছে।
তো সেটা আমাদের জানার পর আমরা এইভাবে প্রবলেমটা সলভ করতে পারবো। তো বন্ধুরা এখন আমাদের fog light মোটামুটি কানেকশান হয়ে গেছে, মানে আমাদের যে এলইডিটা উঠে গেছিলো সেখানে আমরা একটা নতুন এলইডি বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আর যে চার ভোল্টের পাতাটা আমরা ব্যবহার করেছি তার মধ্যে একটা তুলে এলইডি এখানে ব্যবহার করেছি, সেই পাতাটা কিন্তু ভালো এলইডি পাতা নিয়ে নেবেন, নাহলে কিন্তু বন্ধুরা লাইটের জ্যোতিটা ব্রাইটনেসটা অতটা ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের এখন সেট হয়ে গেছে, এটা আমরা টোটালি সেট করব। সেট করার পর এখন জ্বালিয়ে দেখব। তো বন্ধুরা অনেকের মনে ধারণা থাকতে পারে বা ভুল মনে ভাবতে পারেন যে এই যে এলইডিটা রিপেয়ার করেছি এটা কি নতুন লাইটের মতো রিপেয়ার হবে বা নতুন লাইটের মতো জ্বলবে? হ্যাঁ অবশ্যই জ্বলবে বন্ধুরা। এই যে লাইটটা আমি রিপেয়ার করেছি এটা কোনো ভুলভাল কিছু করিনি, এটা একদম যেমন এলইডি ছিল সেই রকমই একদম জ্বলবে এবং এই এলইডিটার ব্রাইটনেস আগের থেকে বরং ভালোও হতে পারে। যাই হোক বন্ধুরা, আমাদের এলইডিটা সেট হয়ে গেছে। আমরা এখন বারো ভোল্ট কানেকশান দিয়ে এটা দেখব যে এলইডিটা কেমন জ্বলছে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন লাইটটা জ্বলছে। আর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম প্রথমে এখানে কিন্তু মাত্র তিনটে এলইডি জ্বলছিল, ছটা এলইডির মধ্যে তিনটে এলইডি জ্বলছে, কিন্তু এখন বন্ধুরা সেই তিনটের জায়গায় ছটা টোটালি সব এলইডি জ্বলছে। এখন বন্ধুরা আমরা আউটডোরে চলে এসেছি এবং আউটডোরে লাইটটা জ্বালিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাইরের ওই যে দূরের জায়গাটা অন্ধকার আছে, এখান দিয়ে লাইট জ্বালাচ্ছি, ওখান অতদূর পর্যন্ত লাইটটা চলে যাচ্ছে এবং খুব পরিষ্কার দেখা যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।